খাসির বাচ্চা।
দেখেন খাসির বাচ্চা, একদম বাঘের বাচ্চা। এটার বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 4 মাস বয়স,
4 মাস। এটার দাম নেবেন কেমন?
দাম চাচ্ছি 25,000।
25,000। যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, 2000।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর, সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তেবাড়িয়া হাটে দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। এই যে বড় ছাগল থেকে শুরু করে এখানে বড় ছাগল, বাচ্চা ছাগল, হাই কোয়ালিটির সব ছাগল আছে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু ক্যাটাগরি ছাগল আছে। এই যে দেখেন একদম সুস্থ সবল তরতাজা, খুব সুন্দর সুন্দর কালারের বাচ্চা। এক নজরে দেখাই শুধু আপনাদেরকে, দেখতে থাকেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্টের বাচ্চা। আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসুন, এই হাটে এসে দেখে শুনে নিতে পারবেন এই ছাগলগুলো। এই হাটের লোকেশন হচ্ছে যে নাটোর জেলায় অবস্থিত এই তেবাড়িয়া হাট। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন এই হাটে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা।
তো এই ছিল কালেকশন, আরো আছে, ওগুলো দেখানো সম্ভব না।
দেখেন খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে কিন্তু আজকের ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন একদম বাঘের বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত পিস নিয়ে আসছেন ভাই?
আজকে 25 পিস আছে।
25 পিস। দেখি দুই একটা করে দেখান।
হ্যাঁ দেখান, হ্যাঁ দেখেন, এটা খাসির বাচ্চা,
এই দেখেন খাসির বাচ্চা, একদম বাঘের বাচ্চা। এটার বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 4 মাস বয়স,
4 মাস। এটার দাম নেবেন কেমন?
দাম চাচ্ছি 25,000।
25,000। যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ, 2000 টাকা বায়না দিলে, তারপরে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে এখান থেকে বাসে উঠাই দেবো, আপনি ওখান থেকে রিসিভ করার পরে হ্যাঁ 01728 58 35 81।
আপনার সাথে যোগাযোগ করবে কি? ফোন নাম্বারটা দিয়ে দেন। দর্শক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা থাকে, আপনারা এই নাম্বারে নক দিবেন এবং মোখলেস ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই ছাগলগুলো। এই যে দেখেন আরও আছে কিন্তু, এই দেখেন সেই সুন্দর সুন্দর বাচ্চা আছে, দেখেন খুব সুন্দর কোয়ালিটি ফুল।
আরো অনেক আছে।
আরো দুই একটা ধরে দর্শকদেরকে একটু আইডিয়া দেন।
এই যে এটাও খাসির বাচ্চা,
দেখেন এটাও খাসির বাচ্চা, সেই হাই কোয়ালিটির একদম প্রিন্ট।
একবারে হাই কোয়ালিটি
দেখেন কত সুন্দর মুখ, কান, চোখ, মুখ গোলা কম্বল, ডবল হাড্ডির বাচ্চা, খাসির বাচ্চা।
এবং ডবল হাড্ডির বাচ্চা, এটা খাসির বাচ্চা।
দেখেন খুব সুন্দর কোয়ালিটি। এটার বয়স কেমন চলে ভাই?
এটাও আপনার 4 মাস।
4 মাস।
জি, এটা আপনার চাচ্ছি আপনার 22,500।
এটার কেমন দাম নেবেন?
এরকম
22,500। দেখেন একদম সুস্থ সবল ছাগল।
দড়ি গোলা দড়ি দেওয়া থাকে না তো, এই জন্য
কত সুন্দর সুন্দর বাচ্চা আছে। আপনারা এই যে মকলেশ ভাইয়ের যে নাম্বারটা বললো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে দিতে পারবেন। এই সব সুন্দর, এই দেখেন দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক ছাগল আছে, দেখলে না
এই যে আরো আছে দেখেন মকলেশ ভাইয়ের কাছেই কত সুন্দর সুন্দর।
হাটে তো অত দেখানোর সময় হচ্ছে না।
হাতে এত দেখানো যাবে না, আপনারা এই যে মকলেশ ভাই যে নাম্বারটা বললো, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন মকলেশ ভাই, মকলেশ ভাইয়ের নাম্বারটা আছে, দেওয়া আছে, আপনারা দেখে শুনে নিন। এই যে আরো দেখাই, খুব সুন্দর সুন্দর কালারফুল কোয়ালিটিফুল ছাগল আছে। এই দেখেন দেখেন একদম রয়্যাল বেঙ্গল টাইগার সেই বাচ্চা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে, super duper hit Natore Tebaria হাটে। দেখেন আপনাদের খালি দেখাই এক নজর, আপনারা দেখেন। হাই হাই হাই, মাথায় নষ্ট।
মাথায় নষ্ট, মাথা নষ্ট করা ছাগল, এই যে মাথা নষ্ট করা ছাগল, মাথা নষ্ট করা ছাগল, একবারে রাজস্থানি ব্যান্ড।
এই যে মাথা নষ্ট করা ছাগল দেখেন, একদম সেই কোয়ালিটি ফুল।
এই বাচ্চারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 4000 টাকা দাম।
দর্শক এই লোকটাকে আপনারা চিনে রাখেন, সেই একজন।
আমার কাছে একটা 100 বিটল আছে ভাই, ওজন কি রাখা যাচ্ছে না ভাই, একবারে 3 মাস বয়স, দাম পড়বে মাত্র 16,500 টাকা ভাই।
এই দেখেন দেখেন ছাগল কাকে বলে, জায়গা রাখা যাচ্ছে না কেউ।
ফ্রি অপশন, কেউ দিতে পারবে না ভাই হাটের।
16,500 টাকায় পেয়ে যাবেন এই আকর্ষণীয় একটা ছাগল।
ভাই আমার নাম্বারটা নিয়ে এলেন ভাই, এই বাচ্চা দাম বেচবো ভাই।
দেখেন দর্শক, এই দেখেন দেখেন বাঘের বাচ্চা, একদম সেই কোয়ালিটি ফুল ছাগল।
বিটল ভাই,
ইলিয়াস ভাই, এই বাচ্চার বয়স কেমন?
এটা আপনার 3.5 মাস বয়স ভাই, বিটল মেয়ে বাচ্চা ভাই, খালি মাত্র 16,500 টাকা দাম, একবারে ভাই ফ্রি অপশন।
বেটলের মেয়ে বাচ্চা, 16,500। ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার 01721 193292, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, গোটা বাংলাদেশ ছাগল ডেলিভারি।
দর্শক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব সময় খোলা থাকে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আরও ছাগল আছে, আপনারা ইলিয়াস ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা আছে। দেখেন ছাগল মানে কি, আজকে একদম ভরপুর হাটের সেরা ছাগল আছে আজকে, এই সপ্তাহের সেরা কালেকশন। দেখেন এই যে দেখেন বাচ্চার কি অবস্থা, সেই সুন্দর সুন্দর একই জোড়া সব দেখেন, একই রকম একদম রাজকীয় একদম। দেখেন দর্শক সেরা সেরা কালেকশন আছে আজকের এই ভিডিওতে দেখাবো। এই যে এক খামারি ভাই দাঁড়া আছে, খুব সুন্দর ক্যাটাগরি ক্যাটাগরি সব বাচ্চা নিয়ে। এই যে দেখেন একদম হাই কোয়ালিটির বাচ্চা, এই যে দেখেন সেই সেরা সেরা বাচ্চা, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা। আপনাদেরকে আরো কিছু বাচ্চার কালেকশন দেখাই।
দেখেন বাচ্চা কাকে বলে, একদম বাচ্চার মেলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত পিস আছে ভাই আজকে?
ছাগল আছে 48 পিস ভাই।
48 পিস। এই যে দেখেন এই মুড়ার থেকে শুরু করে এই যে এখান থেকে শুরু করে দেখেন এই পর্যন্ত যতগুলো আছে সর্বোচ্চ সব আইনাল ভাইয়ের। এই যে দেখেন একদম এই পর্যন্ত সব কালেকশন আজকে আইনাল ভাইয়ের। আইনাল ভাইয়ের সাথে কথা বলি এবং কিছু দেখাই। আইনাল ভাই, কিরম দাম নেবেন সব?
ভাই ছাগলের বিভিন্ন দাম আছে,
বিভিন্ন কোয়ালিটির দাম আছে, আপনাদেরকে দুই একটা দেখাই এবং বোঝাই। এটা কেমন ভাই?
হাই কোয়ালিটির খাসি, বয়স 4 মাস।
4 মাস বয়সের,
জি, দাম থাকলো 22,500।
22,500। এই যে দেখেন আপনাদেরকে একটু করে খালি দেখাই। আর এই যে দেখেন সেই একটা বাচ্চা,
সর্বোচ্চ ভালো ব্যান্ডের, বয়স 4.5 মাস, দাম থাকলো 32,000।
বয়স 4 মাস, 32,000। দেখেন দর্শক, হালকা সীমিত দাম দর করতে পারবেন, সেই সুযোগ আছে।
করতে পারবে হালকা সীমিত। এই যে একটা মেয়ে বাচ্চা হাই কোয়ালিটি, বয়স 4.5 মাস, 26,000।
এই দেখেন মেয়ে বাচ্চা, 4.5 মাস বয়স, 26,000।
এই যে দুইটে
দেখেন একই জোড়ার, দেখেন এই দেখেন মানিক জোর, মানিক জোর বাচ্চা দেখেন,
ভালো মানের খাসি, মানিক জোর, বয়সে তো 4 মাস করে।
4 মাস করে বয়স,
যদি কোনো দর্শক একসাথে নেন দাম থাকলো 46,000 টাকা, ডেলিভারি চার্জ সহ।
এক জোড়া 46,000।
জি, ছাগলের অভাব নেই।
দর্শক দেখেন ছাগলের অভাব নাই কিন্তু আইনাল ভাইয়ের কাছে। এই যে দেখেন সেই একটা বাচ্চা, মেয়ে বাচ্চা,
এই যে মেয়ে বাচ্চা, বয়সে তো 4 মাস,
4 মাস। এটার দাম নেবেন কেমন?
দাম থাকলো 19,500।
19,500। দর্শক এই দেখেন, দেখেন একদম বাঘের বাচ্চা, নিউ এডাল।
অ্যাডাল মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ, 1 মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
এর বয়স কেমন ভাই? অল্প দিনে হিটে আসবে।
জি, এটা দাম থাকলো 36,000 টাকা ভাইয়া।
এর দাম নেবেন কেমন? 36,000।
জি,
দেখেন দর্শক এই দেখেন আপনাদেরকে দেখাই একদম সেই বিশাল বিশাল সাইজের আরো বাচ্চা আছে আইনাল ভাইয়ের কাছে।
ডেলিভারি।
এই যে সর্বোচ্চ এইসব সব বাচ্চা আইনাল ভাইয়ের।
জি ভাই,
আইনাল ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার 01880547319, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
দর্শক এইগুলো ছাগল পাবেন আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আইনাল ভাইয়ের সাথে যোগাযোগ করলেই।